৫০০ টাকার রেসিপি ৫০ টাকায়, মানে হচ্ছে এটা কিন্তু ছাড় চলতেছে না, এটা হচ্ছে কোরিয়ান একটা রেসিপি, যেটাকে আমরা মানে কোরিয়ান ভাষায় কি বলে জানি না আমি, তো আমার ভাষায় হচ্ছে ব্রেড টুইস্ট। আর এটা হচ্ছে বানানোর জন্য আমি প্রথমত ব্রেডটাকে কেটে নিয়েছি, আর এটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। আমি এখানে প্যানের মধ্যে একটু তেল দিয়েছি, এটা আমি অবশ্যই সরিষার তেল ইউজ করেছি। আমি যা যা করছি প্রত্যেকটা একদম স্বাস্থ্যসম্মতভাবে করছি। এটা আপনি বাচ্চাকে টিফিনেও দিতে পারেন, অথবা যাদের রুচি নেই, রুচিহীন বা খেতে ভালো লাগছে না, তাদেরও খেতে খুবই ভালো লাগবে। একবার ট্রাই করে দেখবেন। আমি খুব সহজেই করেছি, আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিটা হচ্ছে ব্রেড টুইস্ট, আর এটা হচ্ছে ক্রিমি ক্রিমি ব্রেড টুইস্ট। এটা আমি প্রথমত হালকা তেলে ভেজে নিচ্ছি, একদমই হালকা হালকা করে ভাজতে হবে, ঠিক আছে? আমার ভাজতে একটু সময় লেগেছে, আর আমার ব্রেডটা একটু ছোটো সাইজের ছিল, সেজন্য কাটাটাও ছোটো ছোটো হয়েছে। আর ছোটো ছোটোগুলো মানে খেতে একটু মজা হয়, বাট একটু বড় সাইজের হলেও সমস্যা নেই, যার যার মতো শেপ দিয়ে নিয়ে নেবেন। আমি একটু ভেজে নিয়েছি। আমার ভাজাটা মাঝে মাঝে একটু কড়া হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগা অবস্থাতেই ভয়েস দিচ্ছি, এই জন্য হয়তো কণ্ঠটা একটু শুনতে খারাপ লাগছে। তবে আসলে রেসিপিটা বানানোর পরে মনটা ভরে গেছে। কোনো কিছু যদি বানানো যায় আর ভালো লাগে, সেটা তো অন্যরকম লাগে। আমি এখানে শিরা দিচ্ছি, মানে প্রথমত একটু প্যানের মধ্যে হচ্ছে পানি দিয়ে একটু চিনি দিয়েছি, এখানে দুটো এলাচ দিয়েছি, আর তেমন কিছুই না। এটাই নেড়ে চেড়ে আমি একটু শিরা বানাবো। আর শিরাটা আমি হালকা করছি, ও সাথে একটু লবণও দিয়েছি, আর এর জন্য আমার চিনিটা একটু গাঢ় হয়ে গেছে। আমি কিন্তু বেশি ঘন শিরা করিনি, পাতলা শিরা করেছি, কারণ আমাকে ব্রেডগুলো এটার মধ্যে একটু চোবাতে হবে। যদিও বা আমার ব্রেডটা বেশি, শিরাটা একটু কম, কিন্তু আসলে খুব মিষ্টিতে চোবালে ব্রেডটা একদম নরম হয়ে যাবে, সেজন্য আমি হালকা করে এটা চুবিয়েছি। মানে চোবানোর সময় একটু সতর্কতা সহিত করা ভালো। বলে দিচ্ছি, আমি একটু একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি, কারণ আমার এর মধ্যেই অলরেডি কয়েকটা নরম ক্যাতক্যাতে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো যদি একটু মজাদারভাবে খেতে চান তাহলে একটু কুরকুরে মচমচা রাখবেন। আচ্ছা যাই হোক, তারপরে এখানে প্যানের মধ্যে খাঁটি গরুর দুধ দিয়েছি, একটু চিনি দিয়েছি। এটা কনডেন্স মিল্ক আমার রাখা ছিল ফ্রিজে ফ্রোজেন করা, সেটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটা সুন্দর স্মেল আসে কনডেন্স মিল্ক দিলে বাইরে ভাই, তার সাথে আবার গুঁড়ো দুধ, মানে অসাধারণ হয়েছে এই ক্রিমটা। আর ক্রিমটা মানে এমনিতেই খেতে ইচ্ছে করছে, যদিও আমি ক্রিমটা খুব একটা ঘন করিনি, হালকাই মানে রেখেছি, আঠালো হয়েছে। এবার এটার মধ্যে ছেড়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। মানে এত সুন্দর একটা পারফিউম, আর খেতে অসাম। আপনারাও একবার ট্রাই করবেন, বাচ্চাদের দিলে তো এরা মন ভরে খেয়ে নেবে। বাবা কেমন হয়েছে খাইতে?
মজা হয়েছে, ভালো হয়েছে, টেস্টি।
আচ্ছা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।